তো আমার প্রশ্নটা হলো এখন যে রমজান তো শেষ হয়েছে, আমি এখানে যেখানে থাকি হানাফি মাযহাব অধ্যুষিত মসজিদও হানাফি। তো এক মাস তো ঠিক টাইমে নামাজ ফজরটা পড়লো, আসর ফজর এটা সমস্যা হয় এদের এখানে। তো এখন বর্তমানে যেটা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে এখন আজকে সূর্য উঠছে যেটা গুগল সার্চ দিয়ে পাচ্ছি 5:30-এ, আর নামাজ শুরু করছে মনে করেন কি যে 5:05-এ কিংবা 10-এ, মানে এরকম পর্যায়ে কি আসলে জামাতে করে যে অনেক খরচা হয়ে যায়, সকাল হয়ে যায় একেবারেই। তো কি করব, হাজির হবো?
আপনি আউয়াল ওয়াক্তে আপনার রুমে নামাজ পড়ে নেবেন। আউয়াল ওয়াক্তে যখনই ফর্সা হবে, ফজর হবে, শুভ সাদেক, তার 10-15 মিনিট মধ্যেই আপনি সালাত পড়ে নেবেন। আউয়াল ওয়াক্তে সালাত উত্তম ফজরের, একমাত্র এশার ওয়াক্ত বিলম্ব করা উত্তম। বাকি জোহর, আসর, মাগরিব, তারপর ফজর, এগুলো আউয়াল ওয়াক্তে উত্তম। সুতরাং আউয়াল ওয়াক্তে সাল্লি সালাত আলি ওয়াক্তিহা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, যেমন একটা সময় যদি আসে আর ইউমিতুন আন ওয়াক্তিহা, সালাতকে তারা খুব বেশি বিলম্ব করে, তাহলে কি করবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আলি ওয়াক্তিহা, আউয়াল ওয়াক্তে সালাত পড়েন, যথাসময়ে সালাত পড়েন। আর তারপরে যদি তাদের গ্রামে চলাফেরা করছো, বাইরে গিয়েছো, আর তারা দেখছো যে নামাজ পড়ছে, তাহলে তাদের সাথে পড়ে না, তখন লাখে না ফেলা, তোমার দ্বিতীয়টা নফল হয়ে যাবে, দ্বিতীয়টা নফল হয়ে যাবে, মাঝে মধ্যে করবে এইরকম। কিন্তু জরুরি নয় যে আপনাকে প্রতিদিন নফল পড়তে যেতে হবে তাদের সাথে। এইভাবে সূর্য ওঠার 15 মিনিট আগে যারা নামাজ পড়ে, এদের নামাজ অপছন্দ, মাকরুহ সময়। আল্লাহ তাদের হেদায়েত দান করুন। এবং মযহাবের অন্ধগোড়ামি, তাও মন গড়া মযহাব, এটা ইমাম আবু হানিফা মযহাব নয়। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নামে দেওবন্দি বেরলভীর মযহাব, এটি আসলে তাদের দেওবন্দি বেরলভী মাসলাক। এই মাসলাকের সাথে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মযহাবের কোন সম্পর্ক নেই। আল্লাহ হেদায়েত দান করুন তাদেরকে।